অষ্টম শ্রেণী তোমাদের এই কবিতা পাড়াগাঁয়ে দুই প্রহর ভালোবাসি, আমি একটা ছাত্রবন্ধু থেকে তোমাদের প্রশ্নের উত্তরগুলো একটু দেখিয়ে দেব। দেখো, বইটা খুব ভালো বই, মানে উত্তরগুলো ভালোভাবে দিয়েছে। অনেকের কাছে হয়তো বইটা থাকে না, তারপর অনেকে পাতা ছিঁড়ে যেতে পারে, সেই জন্য আমি ভিডিওটা দেখিয়ে দিই, বা অনেকে শুনে শুনে মনে রাখতে পারে, তাদের জন্য আমি আস্তে আস্তে বলে দেব। দেখো, এখানে অনুশীলনী উত্তরগুলো শুরু হচ্ছে হাতে কলমে। প্রথম প্রশ্নটা আছে, জীবনানন্দ দাশের লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। এটা বইয়েতেই উত্তরটা দেওয়া আছে, দেখবে অনুশীলনীর উপরে। এটা আছে বনলতা সেন, আর একটা দিয়েছে সাতটি তারার তিমির। এটা তোমরা অন্যও লিখতে পারো, যে দুটো আছে, আরও আছে। হ্যাঁ বেশ, তার লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তার লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম অর্থাৎ জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ হলো ঝরা পালক। তারপরে নিচে প্রশ্নগুলি দু একটি বাক্যে উত্তর দাও, মানে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্নটা, দুই প্রহর শব্দের অর্থ কি? দুই প্রহর শব্দের অর্থ হচ্ছে দ্বীপপ্রহর, দ্বীপ দয়বহাসী দ্বীপপ্রহর। আগে প্রহর হতো, অষ্টপ্রহর, আমরা 24 প্রহর শুনেছি না, মানে এক একটা প্রহর গুনতো আর কি সময়টাকে, এখন ঘন্টা মিনিট হয়ে গেছে। বেশ, তারপরে প্রশ্নটা, কেবল প্রান্তর জানে তাহা, প্রান্তর কি জানে? রৌদ্রস্নাত এক দুপুরের কবি হৃদয়ে কোন গল্প কাহিনী অচেনা স্বপ্ন ঘর বেঁধেছে তা প্রান্তর জানে। আবার বলে দিচ্ছি, রৌদ্রস্নাত এক দুপুরে কবির হৃদয়ে কোন গল্প কাহিনী ও অচেনা স্বপ্ন ঘর বেঁধেছে তা প্রান্তর জানে। তাহাদের কাছে যেন এ জনমে নয়, ঢের ঢের যুগ ধরে কথা শিখিয়ে আছে হৃদয়। কাদের কথা বলা হয়েছে এখানে? কবি পাড়াগাঁয়ের প্রান্তর ও প্রান্তরের শঙ্খচিলের কথা বলা হয়েছে। তারপরে প্রশ্নটা, জলশ্রীটার পাশে ঘাসে কি দেখা যায়? জলশ্রীটার পাশে বা ঘাসে দেখা যায় বহুদিনে বুনো চাল তার শাখাগুলি ছন্দহীনভাবে নুয়ে আছে। তারপরেরটা, জলে তার মুখখানা দেখা যায়। কার জলে মুখ দেখা যায়? জলে কার মুখ দেখা যায়?
জলে বুনো চালতা গাছটিকে দেখা যায়। ডিঙি ভাসিয়ে আছে কার জলে? ডিঙিটি কেমন? ডিঙিটি বহুদিনের একটি ঝাঁঝরা ও ফোঁপড়া ডিঙি। এরা ঝাঁঝরা ফোঁপড়া মনে হচ্ছে না, নতুন মনে হচ্ছে ছবিতে, না? চলো, ঝাঁঝরা একদম ভেঙে চুরে গেছে। ডিঙিটি কোথায় বাঁধা রয়েছে? ডিঙিটি জলসিঁড়ি নদীর পাশে হিজল গাছে বাঁধা আছে। তারপরে প্রশ্নটা, এটা একটু বড় প্রশ্ন, আমি সব বড় প্রশ্নগুলো উত্তর বলবো না, একটু দেখিয়ে দিতে পারি, কারণ তোমাদের বলা সম্ভব নয়। যেগুলো প্রশ্নে আসে সেগুলো আমি বলার চেষ্টা করি। দেখো, পাড়াগাঁয়ে দ্বীপপ্রহরকে কবি ভালোবাসেন কেন? খুব ভালো একটা প্রশ্ন। কবি জীবনানন্দ দাসে বাংলা দাস আর কি বাংলার প্রকৃতির সঙ্গে এক নারীর টান খুঁজে পান। পাড়াগাঁয়ে রৌদ্রস্নাত দ্বীপপ্রহরটি কবির অত্যন্ত প্রিয়। তার কারণ পাড়াগাঁয়ে দ্বীপপ্রহরে কবি তার যেন মনের গল্প কাহিনীর স্বপ্নে, গল্প কাহিনীর স্বপ্নের সন্ধান পান। আমি আর লাইনটা আরেকবার বলে দিই, কারণ পাড়াগাঁয়ের দ্বীপপ্রহরে কবি যেন তার মনের গল্প কাহিনীর স্বপ্নের সন্ধান পান। এই নির্জন দুপুরে কবি যেন প্রান্তরের কাছে তার হৃদয়ে কথা শুনতে পান, স্বপ্নের সন্ধান পান। সেই সব স্বপ্ন কল্পনা কবির হৃদয়ে বেদনাময় অনুভূতি দেয়, জন্ম দেয়। তাই দ্বীপপ্রহরটিকে কবি ভালোবাসেন। আর একটা ভালো প্রশ্ন রয়েছে, স্বপ্নে যে বেদনা আছে, কবির স্বপ্নে কেন বেদনার অনুভূতি? কবির হৃদয়ে জমে থাকা কষ্ট যেন তিনি পাড়াগাঁয়ের দুপুরের সঙ্গে ভাগ করে নিতে চান। কবির জীবনে পাড়াগাঁয়ের দুপুরের ছবিগুলি অমলিন হয়ে আছে। তিনি যেন স্বপ্ন দেখেন, তা তার মতে সত্যি হওয়া দুষ্কর। তিনি যে স্বপ্ন দেখেন তার মতে স্বপ্নটা সত্যি হওয়া খুব দুষ্কর, মানে খুব কঠিন। সেখানে রয়েছে গল্প ও কাহিনী। সেই গল্প বা কাহিনী যা বহু জন্মের সদুত্তর পুরাতন, সেই স্বপ্নের কথা কবি মনে জাগ্রত হয়, কিন্তু তা অস্পষ্ট। তাই কবি তাকে ভালোভাবে দেখতে পান না, বুঝতে পারেন না, তাই তিনি বেদনাহত। তার সেই বেদনাহত ভাবনা স্বপ্নের মধ্যে পরিস্ফুট হয়। তাই কবি স্বপ্নের বেদনার অনুভূতি। চলো দেখি আর প্রশ্নগুলো, যেটা ছোট প্রশ্ন আছে একটু বলে দেব। এখানটা অনেক বড় প্রশ্ন উত্তর আছে, তোমরা ওইগুলো একটু দেখে নিতে পারো, আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি।
আর এইখানে আমি যে ছোটো ছোটো প্রশ্নগুলো আমি একটু বলে দিই। দেখো এইখানে দেখো ব্যাসবাক্য সহ এখানে পাড়াগাঁ, মানে এটা ধ্বনিতাত্ত্বিক বিচার করো। পাড়াগাঁ দুপহর স্বপন জনম ভিজে। তা পাড়াগাঁ হচ্ছে পাড়াগ্রাম, পাড়াগাঁ নাসিক্য ভবন, দুই প্রহর হলো দুই প্রহর, দুই প্রহর বর্ণলোপ, স্বপন স্বপ্ন, স্বপন স্বরভক্তি, জনম জন্ম, জনম স্বরভক্তি, ভিজে ভিজা ভিজিয়া অভিশ্রুতি। ব্যাসবাক্য সহ সমস্যা লেখো। শঙ্খচিল, শঙ্খ রঙের চিল, মধ্যপদ লোভী কর্মধারায় সমাস, নকশা পড়ে নকশা পার আছে, নকশা পেরে নকশা পার আছে যা বহুব্রীহি সমাস, ছন্দহীন নাই ছন্দ যার, নঞ্চতাক বহুব্রীহি সমাস। এটা দেখো পাড়াগাঁয়ে দুই পোর ভালোবাসি, এটা নিত্য বর্তমানকাল, রৌদ্রে যেন গন্ধ না লাগে স্বপন, উত্তর বর্তমানকাল, শাখাগুলি নুয়ে বহুদিন ছন্দহীনভাবে বুনো চালতা পুরাঘটিত বর্তমানকাল, আর ডিঙি ভাসা জলে ঘটমান বর্তমান, কোন কোন দিকে সে কোনোদিন সেই দিকে আসিবে না, সাধারণত ভবিষ্যৎ, সাধারণ ভবিষ্যৎ। আর এগুলো তো অতিরিক্ত প্রশ্ন দিয়েছে, এটা খুব ভালো, আমি প্রথমেই বলেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।